চার দিন আগেই ঘোষণা করেছিল যে বাংলার বিভিন্ন বাংলা ভাষাভাষী মানুষের যারা এখানে বসবাস করে, প্রায় এগারো কোটি মানুষের এখানে বসবাস, সেই সব মানুষ মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়া, বীরভূম বিভিন্ন অঞ্চলের মানুষ যারা তাদের বাড়ির পরিবারের রুটি রোজগারের জন্য মহারাষ্ট্র, হরিয়ানা এবং গুজরাট, দিল্লি, বিভিন্ন রাজ্যে, কেরল, বিভিন্ন রাজ্যে, এমনকি উড়িষ্যা পাশের রাজ্য, সেখানে কাজ করতে যায়। এই দু হাজার চব্বিশ সালের ক্ষমতায় আসার পর এই বিজেপি সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই অত্যাচারী সরকারের নেতৃত্বে বিভিন্ন স্টেটে যারা বিজেপিতে মুখ্যমন্ত্রী আছে, সরকার আছে, তারা কিন্তু আমাদের বাড়ির যারা সন্তানরা, আমাদের সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, যারা কেউ গুজরাটে স্বর্ণর কাজে যায়, কেউ এখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতে যায়, এখানে বিভিন্ন কাজে তারা যায়, তাদের উপরে ডাইরেক্ট শুধু বাঙালি কথা বলার জন্য, বাংলা কথা বলার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের নামিয়ে মারা হচ্ছে, তাদের জখম করা হচ্ছে, তাদেরকে কাউকে কাউকে আবার দিল্লির প্রশাসন, হরিয়ানার প্রশাসন, দিল্লির বিজেপি সরকার, হরিয়ানার সরকার, মধ্যপ্রদেশের সরকার শুধু বাংলা কথা বলার জন্য তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এই অত্যাচার, বর্বরিত অত্যাচার বিজেপির এই ফ্যাসিবাদী সরকারকে আগামী দিনে ভারতবর্ষের গদি থেকে নামাতে হবে। আগামী দিনে বিহারের নির্বাচনে কংগ্রেস, আরজেডি তারা জোট করে এই বিজেপিকে ধাক্কা দেবে। আমরা আগামী ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার উদ্দেশ্যে আমরা বিরাট রেজাল্ট এই মুর্শিদাবাদে বাইশটা বিধানসভা, কুড়ি আছে আমরা, দুটো আছে পদ্ম ফুলের, সেই পদ্ম ফুল মুক্ত করতে হবে। বাইশটাকেই জোড়া ফুলের প্রার্থী জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকের মিছিল।